রাজ্য বিধানসভায় বাজেট আলোচনার সময় করা মন্তব্যকে বিকৃতভাবে উপস্থাপন করা হয়েছে বলে অভিযোগ তুলেছেন মন্ত্রী রতনলাল নাথ। বিধানসভার স্পিকারের কাছে দেওয়া এক চিঠিতে তিনি জানান, তার বক্তব্যকে ইচ্ছাকৃতভাবে বিকৃত করে প্রকাশ করেছে সিপিআইএম দলের মুখপাত্র ডেইলি দেশের কথা। মন্ত্রী দাবি করেন, তার বক্তব্যে কোনো অপশব্দ ছিল না, বরং তিনি তাৎক্ষণিকভাবে ব্যাখ্যা দিয়েছিলেন যাতে কোনো ভুল বোঝাবুঝি না হয়। কিন্তু সংবাদপত্রে তার মন্তব্যকে সাম্প্রদায়িক রূপ দিয়ে উপস্থাপন করা হয়েছে, যা উদ্দেশ্য প্রণোদিত ও বিভ্রান্তিকর। এ বিষয়ে বিধানসভার নিয়ম অনুযায়ী সংবাদপত্রের বিরুদ্ধে ব্রিচ অফ প্রিভিলেজ অভিযোগ আনতে চান তিনি।
মাস্টারবাবু, একটু আগে আমি জিতেন বাবুকে বলেছি, আপনি আপনার কমিউনিস্টের জাত চিনিয়েছেন, আপনাকে এই জায়গাত নেব না। জিতেন বাবুকে বলেছিলাম কমিউনিস্টের জাত চিনিয়েছেন আপনি নিজেকে, আপনি ওই জায়গাত নাই। কিন্তু আমি আরে ভাই, আপনাকে আপনি কমিউনিস্টের জাত চিনিয়েছেন উনি, আপনি অন্তত জায়গা থাকবেন।
না না একটু একটু ব্যাপারটা হয়েছে।
আপনি এবং শৈলেন বাবুকে আমি অন্যভাবে দেখি।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন। স্বর্ণ কমল।